আমি কিভাবে গুনাহ করি, আমি তো আল্লাহর দৃষ্টির বাইরে নাই। আর তাই মুছাই দিছে। কোন শয়তান এটা মুছছে?
এরা শয়তান। যাক, জমিদার বাড়িতে আমরা জমিদার খুঁজে পেয়েছি। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel zero break. তো সবাই কেমন আছেন? সবাইকে সর্বপ্রথম ঈদ মুবারক। আর এই ভিডিওটা যখন আপনারা দেখবেন অবশ্যই ঈদের অনেক দিন পরেই দেখবেন, তো পাশে ঈদ মুবারক। তো আজকে আমি আমার বন্ধু রাফি মিলে একটা ডিসাইড করলাম কোথায় যাব। ঈদের অনেক জায়গায় তো একটা জায়গা খুঁজে পেলাম, এটা হলো জমিদার বাড়ি টাইপের। আমি আদৌ জানি না ওইখানে কি জমিদার বাড়ি এখন আছে কিনা, বা এরকম কোনো কিছু নাই, অনলাইনে নাই। তো আজকে চেষ্টা করবো আপনাদেরকে আমরা এই গাইডলাইনটা দেওয়া। জমিদার বাড়ি ঢাকার থেকে খুব কাছে, মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্ব। যদি সম্ভব হয়, যদি থাকে তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। তো পুরো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন আমরা কোথা থেকে কিভাবে যাচ্ছি। আমরা এখন রাইড স্টার্ট করলাম তিনশো ফিট এক্সপ্রেস ওয়েতে, যা আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে। তো আমরা যে জমিদার বাড়িতে যাবো সেই জমিদার বাড়ির উদ্দেশ্যে। তো চলো, আপনারা দেখতে পারলেন যে আমরা তিনশো ফিট থেকে রওনা দিলাম। রওনা দিয়ে আমরা চন যে ব্রিজটা ছিল এই ব্রিজটা পার হয়ে কিছুটা আগে, হ্যাঁ, তো আমরা বামে রোড ধরে অনেকক্ষণ আসার পথে তো এরকম একটা ভিউ দেখলাম, পিছে এই যে অবস্থা। অ্যান্ড আপনাদের গাড়ি তো দেখাই, তো নদীটা দেখলাম, এটা শীতলক্ষা, মেবি শীতলক্ষা নদী। শীতলক্ষা নদীর পাড় দিয়ে বয়ে গেল। এই আমরা যেই জমিদার বাড়িতে যাব বললাম, ওই জমিদার বাড়িতে, ওই জমিদার বাড়িতে গিয়ে আপনাদের জমিদারের নামটা বলে দেবো। আর কি একটা হাই দেখতেই পারতেছেন। আর আমাদের সেই রাফি ভাই, তার আমরা একটা নতুন নাম দিয়েছি আতঙ্ক রাফি।
দরকার নাই কওয়ার।
তো আতঙ্ক রাফিকে নিয়ে আমরা যাচ্ছি কোথায় রে?
জমিদার বাড়ি, ডাংগা জমিদার বাড়ি।
ডাংগা। তুই কয়া দিলি? আরে যাই হোক, সে বলেই দিল ডাংগা জমিদার বাড়ি যাবে। আসলে যা দেখি জমিদার বাড়ি আদৌ আছে কিনা। এখান থেকে আর কত সাত আট মিনিট দেখলাম, তো আমরা সাত আট মিনিট রাইড করে চলে যাই ডাংগা জমিদার বাড়ি। সেখানে আবার আপনাদের সাথে কথা হবে। ভিউয়ার্স, আমরা আমাদের ওই পারে যে ভিউটা দেখতে পাচ্ছেন, যে ওই পারে যে এরিয়াটা দেখতে পারতেছেন, ওইটা কিন্তু ঢাকা পূর্বাচল তিনশো ফিটের আন্ডারে। এখন যে আমাকে আমার যে সাইডে দেখতে পাচ্ছেন, আমরা এখন আছি নরসিংদীতে। তো এই নরসিংদী আর ঢাকা পূর্বাচলটাকে আলাদা করছে এই যে যে নদীটা দেখতে পাচ্ছেন, শীতলক্ষা নদী। এই শীতলক্ষা নদীটাই নদীটাই আলাদা করছে যে ঢাকা নরসিংদী, ঢাকা আর নরসিংদীর বর্ডারটাকে।
এদিক দেখ,
তো মিনিমাম আমরা এখান থেকে এক ঘন্টা লাগবো যাইতে। দেখেন জাস্ট ওই পারেই কিন্তু সবকিছু, কিন্তু আমার এখান থেকে ওই পারে যাইতেই আমার একটা ঘন্টা লাগবে। যদি একটা ব্রিজ থাকতো তাহলে ভালো হতো।
রাফি, ফাইনালি আমরা ডাংগা জমিদার বাড়ি খুঁজেই পেলাম। তার ব্যাকগ্রাউন্ডে যেটা দেখতে পাচ্ছ প্রচুর ক্রাউড, যেহেতু ঈদের টাইম তো ক্রাউড থাকবেই। তো আমরা একটু ঘুরি, সিনেম্যাটিক বানাই। আমরা যখন এই ডাংগা জমিদার বাড়ির উদ্দেশ্যে আসি তখন আমরা কি ভাবছিলাম, কোন জায়গাটা ছিল এটা কত?
মনে করছিলাম যে পূর্বাচলে হইব, এখন আমাদেরকে নরসিংদী।
এখন এখন আমরা কই আইছি? কোনো একটা সময় ভাবতেও পারি নাই যে জমিদার বাড়ির ছাদে উঠবো, তাও আবার জমিদার বাড়ির ছাদে, যেটা আমাকে Bangladesh এ বেশিরভাগ জায়গায় বন্ধ করা। তো এখানে দেখতেই পারতেছেন আমরা এখন ছাদেই আছি। উপরে একটা ছাদ আছে, এটা মনে হয় ড্যাঙ্গাই তোলে। তো চলুন আমরা একটু ভেতরে দেখি।
এই যে বাইকের ভাই, হ্যাঁ আমাদের সরকার বাইকের।
হ্যাঁ ঠিক আছে ভাই, কিন্তু অনেক ভালোবাসার অনেক স্মৃতি মানুষের, আমি দৃষ্টির বাইরে নাই।
না না, আল- আল্লাহ, আমি কিভাবে গুনাহ করি? আমি তো আল্লাহর দৃষ্টির বাইরে নাই। আর তাই মুছাই দিছে কোন শয়তান এটা মুছছে?
এরা শয়তান এখানে আছে, শয়তান।
শয়তান। এই যে আমরা একটু এখানে দেখি, এই যে।
হ্যাঁ চলুন একটু বারান্দায় দেখে আসি। আমরা যখন এই প্ল্যানটা করি কোথায় যাব, সাডেন হঠাৎ করে ভাবতেছি কোথায় যাব, তো পরে কোথায় যাব ভাবতে ভাবতে গুগল ম্যাপে আমার পিছে যেই জমিদার বাড়িটা দেখতে পাচ্ছেন এটা আমরা খুঁজে পাই। খুঁজে পাওয়ার পর আমাদের কোনো আইডিয়া ছিল না এই রোডের ব্যাপারে। আমরা ভাবলাম ঢাকার থেকে খুব কাছে, বাট ঢাকার থেকে কাছে ভাবার পরে যে আমরা নরসিংদী চলে আসবো এক জমিদার বাড়ি দেখার জন্য, এটা আসলে বুঝতে পারি নাই। যাই হোক বিষয়টা তো দেখতেই তো পারলেন জমিদার বাড়ি। আমরা এখান থেকে কিছুক্ষণের মধ্যে বিদায় নিব। তো আমাদের ভিডিওটা ছিল শর্টস একটা ভিডিও, অনেকদিন ধরে ইউটিউবে আপনারা আপনাদের সাথে দেখা হয় না, তাই এইটা বানানো এটার জন্য যে আপনাদের সাথে ইউটিউবে আবার দেখা হবে। তো ঈদ শেষ, ইনশাল্লাহ আবার কন্টিনিউ আমরা করব ভিডিও। তো অবশ্যই যারা সাবস্ক্রাইব করে না তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ খুব শীঘ্রই ভালো ভালো ভিডিও আসবে। অ্যান্ড আর কিছু বলার আছে? অনেক গরম, তো এইখানে ভিডিওটা এন্ড করি, দেখি বাতাসের সন্ধানে পাই কিনা কিছু।